রেডি করে নিয়েছি চাউমিন রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, এইভাবে বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি চাউমিন রেসিপি। তো এর জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ আর দিয়ে দেবো 1 চা চামচ মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলে চাউটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যে সকল বন্ধুরা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ভিডিওটাকে পুরোটা দেখতে থাকুন। তো এখানে আমি নুন আর যে তেলটা দিয়েছিলাম ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এখানে আমি যে চাউমিনটা রয়েছে সেই চাউমিনটা এখানে আমি দিয়ে দিলাম। এই চাউমিনটা অতি অবশ্যই জলটা গরম হলে দিতে হবে এবং ভালো করে ফুটিয়ে নিয়ে চাউমিনটাকে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে চাউমিনটা যেন বেশিক্ষণ না সিদ্ধ হয়, তাহলে কিন্তু গলে যাবে। তো এবারে চাউটাকে নিয়ে আমি কিন্তু একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম জল ঝরাতে এবং পাখার তলায় দিয়ে দিলাম। এখানে প্রায় 7 চামচ মতো আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে আমি এখানে বরবটি, গাজর, ক্যাপসিকাম আর আলুকে কুচো করে কেটে রেখেছি, সেগুলোকেই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে ফ্রাই করে নেব। সবজিটা ফ্রাই হয়ে গেছে, আমি সবজিটাকে নামিয়ে নেব। কড়াইতে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটাকে এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব অল্প পরিমাণে লবণ দিয়ে। লালচে করে ভাজা হয়ে গেলে ডিমটাকে তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে দিয়ে দেব আবারও সরিষার তেল, বেশি দেব না, 2 চা চামচ মতোই সরিষার তেল এখানে আমি দিয়ে দেব। দিয়ে আর যে সবজি আর ডিমটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে অল্প অল্প করে চাউ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবজি আর ডিমটার সঙ্গে চাউটাকে মিশিয়ে নেব। তো এর সঙ্গে যে আরও বেশি চাউটা রয়েছে সেটা এবারে একেবারে দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নিয়ে আবারও যে চাউটা রয়েছে পুরোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নেব। চাউয়ে যেহেতু নুন দিয়েছি এবং সবজিতে ডিমেতে নুন দেওয়া আছে সেই জন্য কিন্তু এক্সট্রা করে নুন দিলাম না। এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে সয়া সস দিয়ে দিলাম প্রায় 2 চা চামচ মতো। ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু সয়া সস দিয়েছি তাই নুনটার দরকার পড়েনি। অতি অবশ্যই কিন্তু নুনটা চেখে নিয়ে তবে দেবেন, বেশি নুন হয়ে গেলে কিন্তু সয়া সসে নুন থাকে বেশি হয়ে যেতে পারে।
এখানে আমি গোলমরিচের গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়োটা এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ মতো। ভালো করে আবারও আমি এটাকে ভালো নাড়াচাড়া করে নেব, করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চাউমিন। এইভাবে অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।